আরজিকর কান্ডের প্রতিবাদে এবারে পথে নামলেন নওদা থানার বালি গান্ধী মেমোরিয়াল হাই স্কুল এবং শ্যামনগর হাই স্কুলের ছাত্রছাত্রীরা। আজ বিকেলে নওদা থানার বালি গান্ধী মেমোরিয়াল হাই স্কুল এবং শ্যামনগর হাই স্কুল মিলে প্রায় 400 ছাত্রছাত্রী একত্রিত হয়ে মিছিল করেন। বালি 1 এবং বালি 2 গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন জায়গায় প্রায় 8 কিলোমিটার পথ পায়ে হেঁটে প্রতিবাদ মিছিল করেন। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
পৃথিবী আজকে চলছে। এই পদযাত্রা শুধুমাত্র বালি 1-2 নয়, এই পদযাত্রা গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। কলকাতা থেকে শুরু করে, আমেরিকা থেকে শুরু করে, ব্রাজিল থেকে শুরু করে সুইজারল্যান্ড অব্দি এই বর্বরতা এবং নির্মমতার জন্য এই পদযাত্রা। তাই আজকে এই প্লিজ এখানে চেঁচামেচি করো না, প্লিজ। এটা অন্য কেউ দিয়ে দাও না হাত দিয়ে, এখানে চেঁচামেচি করো না প্লিজ। পদযাত্রা যারা স্বেচ্ছাসেবক তাদেরকে বলছি প্লিজ খুব সুন্দর সুশৃঙ্খল ভাবে যেন হয়। আপনারা দেখবেন যারা বড়রা আছেন তারা প্লিজ লাইনটাকে সুন্দর করে যাতে সুষ্ঠু সুন্দরভাবে একটা হয়, মিডিয়া কভারেজ করবেন। বালি 1-2-এ এইরকম একটাই লাইন করো, একটাই সবাই লাইন করো, আর একটু গ্যাপ গ্যাপ করে করবে, ওকে? আর কেউ হাসাহাসি। এবার আমরা এক এক করে আমরা সামনের দিকে এগোবো, সামনের দিকে এগোবো। We want, we want, আরজি করের বিচার চাই, আরজি করের শাস্তি চাই। We want, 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 we want.
দুটো গাড়ি পিছনে এখানে।
ধিক, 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 ধিক। বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই। We want, we want, we want.
Mondal auto service, এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence.
এক চার্জে চলবে 175 কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে 5 বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে 2000 থেকে 4000 টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম 45,000 টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানির স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ। মোবাইল 8348816158।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24।